তো আমাদের কাছে আরেকটি দাদা এসছে, তো বেশ কিছু কালেকশান নিয়ে, ওনার যেহেতু দেখাবেন না আমার মুখটি। তো দেখুন বন্ধুরা, কত 1 টাকার কয়েন নিয়ে এসছে, 2 টাকার কয়েন নিয়ে এসছে, হ্যাঁ, তো এত কয়েন নিয়ে এসছে। তো ওনাদের তো দেখেনি আর কি কোন কয়েনটা কোনটা দামি কোনটা দামি নয়। তো আমি ভিডিও করছি কয়েকটি কয়েন নিয়ে, যদি এগুলো আপনারা দেখুন। দেখুন 85 দেখছেন, 85 কয়েন, 85-এর কয়েন কোনো মূল্য নেই। এই কয়েনটি যদি কপারে হয় তাহলে এই কয়েনটির দাম প্রায় 3 লাখ টাকার হতে পারে। এই যে 86 কয়েনকে দেখতে পাচ্ছেন, 1986 কয়েন, এর তলায় স্টার হতে হবে, তবে এই কয়েনটি দামি। আর এইরকম ডাব্বু কয়েন দেখছেন যারা, এই রকম ডাব্বু কয়েনের মধ্যে 50 হচ্ছে, 50 লাগবে, আর 62 সাল লাগবে, আর 70 সাল, এই তিনটি সালের কয়েন বিক্রি হয়। 85 কয়েন দেখছি, আর 89, আর আচ্ছা 89-এ যেটার মধ্যে হচ্ছে, হ্যালো, হ্যাঁ 89-এর মধ্যে এই কয়েনটি নয়ডা মিন্টের হতে হবে, নয়ডা মিন্টের দামি, নয়ডা মিন্টের অল্প স্বল্প দাম আছে। আর একটা কয়েন দেখতে পাচ্ছেন 88 কয়েন, এটা বোম্বে মিন্টের কয়েন। যদি নয়ডা মিন্টের দাম হতো, এটার দাম মিনিমাম আপনারা পেতে পারতেন 88-এর যে কয়েনটি, এটার 5,000 টাকা শুরু হয়, 15,000 টাকা পর্যন্ত দাম হতে পারে। একটি কয়েন চকচকে কয়েন দেখতে পাচ্ছেন, খুব চকচকে, ও বাবা, 84-এর কয়েন, এটা ক্যালকাটা মিন্টের, যদি এটি হায়দ্রাবাদ মিন্টের হতো এটার দাম মিনিমাম 400 টাকা দাম হতো। 85, 86 দেখছেন, 1990 সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন, এটি নয়ডা মিন্টের হয়, নয়ডা মিন্টের অল্প স্বল্প দাম হয়। 87-এ দেখছেন, 87 এটা বোম্বে মিন্টের কয়েন, হায়দ্রাবাদ মিন্টের যদি কয়েন হয় এটি দামি হবে। এটাও হেজ, এ দেখুন 1985-এর হিটন মিন্ট থেকে তোলা। অনেকেই বলে যে এই কয়েনটির অনেক মূল্য, না বন্ধুরা, এটা হিটন মিন্ট, এইচ লেখা দেখতে পাচ্ছেন, এটা হিটন মিন্ট থেকে তৈরি হয়েছিল, বাইরের কয়েন থেকে, বাইরের দেশ থেকে, বিদেশ থেকে ছাপানো হয়েছিল। আমাদের এখানে এত পরিমাণ ছাপানো হয়েছিল যার জন্য এই কয়েনটির কোনো মূল্য নেই। 89-এর কয়েন, 84-এর কয়েন। এই কয়েনের মধ্যে যদি 80 সালের কাজে বন্ধুরা ভালো করে শুনবেন, 80 সালের কয়েন যদি এটা 84-এর কয়েন 80 সালের হতে হবে, আর তলায় ডায়মন্ড মিন্ট, ডায়মন্ড মিন্ট মানে বরফি টাইপ, এই ধরনের কয়েন যদি হয় আপনারা মিনিমাম 10,000 থেকে শুরু করে 60,000 টাকা পেতে পারবেন। 89, 85,
80 জট ছিল।
84। একটি কয়েন দেখছেন, একটি সুকাডো। এখান থেকে এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন বিদেশি কয়েন, বিদেশি মিন্ট থেকে ছাপানো হয়েছিল, আমাদের ইন্ডিয়ান মিন্ট থেকে ছাপানো নয়। তো এটা সুকাডো থেকে তৈরি হয়েছে, কানাডা থেকে। তো এই কয়েনটি যেটি ভ্যালুয়েবল কয়েন সেটি হচ্ছে 1988, 1988-এর কয়েন ভ্যালু নয়ডা মিন্টের। এই কয়েনটি খুব গুরুত্বপূর্ণ, অনেক দাম পাবেন। 85, 84, এটি 90 সালের একটি কয়েন দেখছেন। এই 90 সালের নয়ডা মিন্টের আর একটি হয় ভ্যালুয়েবল কয়েন 1991 নয়ডা মিন্ট। স্টার মিন্ট হলে ওর কোনো মূল্য নেই, ভালো করে শুনবেন, স্টার মিন্ট হলে কোনো তার মূল্য নেই। এটি নয়ডা মিন্ট বা গোল্ড ডট হলে 1991 সালের এটি ভ্যালুয়েবল কয়েন 10,000 থেকে 60,000 টাকা, ইউএনসি কন্ডিশনে 1 লাখ টাকাও ছেড়ে যেতে পারে। 86 কয়েন দেখে নেব ওনার কয়েন যেগুলো এনেছেন, বাছতে অনেক সময় লাগবে, তো আমরা দেখে নেব কোন কয়েনটি দামি এর মধ্যে ওনার পাওয়া যায়। আপনারা যারা এই কয়েন চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার নিচে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আপনার প্রতিটি ভিডিও আপনারা দেখতে পারেন। এবং আপনারা যারা এখানে আসতে চাইছেন আমার ডিসক্রিপশানে গিয়ে আমার নাম্বারে ফোন করুন, আমরা আমার এখানে অনায়াসে চলে আসতে পারবেন, নির্ভয়ে চলে আসতে পারবেন। আমাদের কয়েন দেখাবেন এবং সঙ্গে সঙ্গে ক্যাশ করে দেওয়া হবে। ধন্যবাদ।